হ্যালো গাইস, শুধু তোমাদের জন্য আজকে আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেলনটি বাজিয়ে দিবে। তো বন্ধুরা, আমি সুজন বিএম হোন্ডা সার্ভিসিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমি একটা এফজেড ভার্সন থ্রি গাড়ির তেলের ফুয়েল ইঞ্জেক্টরটি ক্লিন করব। তো আমি সেটা প্রথমে খুলে নিব এবং সেটাকে খুলে নেওয়ার পর তোমরা দেখতে পারবে সেটাকে কি পরিমাণে মানে জং পড়ে গেছে, ময়লা জমে গেছে। এই যে বন্ধুরা দেখা যাচ্ছে, দেখো কি পরিমাণে ময়লা মরিচা পড়ে গেছে, এইগুলা জং পড়ে গেছে। এগুলা থাকলে বিশেষ করে যেগুলো এফআই গাড়িগুলো আছে সেগুলো তো একদমই চলবে না। এই দেখো বন্ধুরা, টাঙ্কির ভিতরে কি পরিমাণে জং পড়ে গেছে, একদম কালো কালো হয়ে মরিচা পড়ে গেছে। তো এরকমটা থাকলে হয়তো যাদের কার্বোটার গাড়ি রয়েছে সেগুলো হয়তো একটু ভালো চলবে, কিন্তু যেগুলো এফআই গাড়ি রয়েছে সেগুলো তো মোটেও ভালো চলবে না, কারণ এফআই গাড়ি খুব সেন্সিটিভ। দেখো বন্ধুরা কীরকম জং পড়ে গেছে। তো আমি এই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবে। আমি এখানে আজকে পুরো ভিডিওটি দেখানোর চেষ্টা করবো কীভাবে এফআইটা আমি ক্লিন করে লাগিয়ে দিই। তো বন্ধুরা, আমি এফআইটা খুলে নেওয়ার পর সেটাকে কি করব, যেটা এখানে চারটা লক থাকে, তো আমি সেই চারটা লক স্ক্রু ড্রাইভারের সাহায্যে সেই লকগুলাকে আমি খুলব। তো এই কাজটি যারাই করবে খুব সেন্সিটিভ, খুব সতর্কতাভাবে করতে হয়। একটু এদিক সেদিক হলে আর গাড়ি তো ঠিক হবেই না, আরও নানান সমস্যার সৃষ্টি হবে। এই দেখো বন্ধুরা, আমি স্ক্রুড্রাইভার দিয়ে সেই চারটা লক খুলে নিচ্ছি। তো এখানে চারটা তার রয়েছে, খোলার আগে অবশ্যই সেই তারগুলো মার্ক রাখতে হবে যেন পরবর্তীতে ভুলে একটা আরেক জায়গায় না লেগে যায়। তো আমি সেগুলো মার্ক রেখে সেই তারগুলা খোলার চেষ্টা করতেছি। এক পর্যায়ে তারগুলা খোলা আমার হয়ে গেছে হয়ে গেছে। তো আমি এখন পুরা যেটা ফুল ইঞ্জিনটা খুলবো। এই দেখো বন্ধুরা, এই দেখো কীরকম ময়লা হয়ে গেছে, মনে হচ্ছে কতগুলা ইটের গোড়া ভিতরে দিয়ে দিছে। বন্ধুরা তোমরাই বলো, এগুলা থাকলে তো একটি গাড়ি কখনোই ভালো চলবে না, কীরকম ময়লা জমে গেছে। আর বর্তমানে একটি সমস্যা হচ্ছে, যেটা হলো তেলের ট্যাঙ্কি জং পড়ে যায়। তো এটা আগে ছিল না, ইদানিং খুব প্রচুর হয়েছে। তেলের ট্যাঙ্কি জং পড়ে গেলে দেখো যেগুলো এফআই গাড়ি রয়েছে সেগুলো তো আরও বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। তো আমি এটাকে ক্লিন করে দিব। এটাকে ব্রাশ দিয়ে দেখো বন্ধুরা কীরকম ময়লা, এটাকে ব্রাশ দিয়ে আমি ক্লিন করে দেওয়ার চেষ্টা করব।
এই দেখো চলছে ক্লিন করার কাজ। এটাকে আমি অয়েল দিয়ে ভিতরে সুন্দর করে ভালোভাবে ক্লিন করে দেব। হয়তো ভিডিওটা একটু বড়, কিন্তু ধৈর্য সহকারে দেখবে, বিশেষ করে যাদের বাইক রয়েছে, এফআই গাড়ির বাইক রয়েছে, তাদের জন্যই উপকার। তো বন্ধুরা, ভিডিওটি আমি শুধু তোমাদের জন্যই বানাই। যদি ভিডিওটি ভালো লেগে যায় তাহলে অন্যকে দেখার সুযোগ করে দিবে। যাদের এই সমস্যা রয়েছে, অনেক সময় দেখা যাচ্ছে আনঅফিসিয়াল গাড়িগুলা শোরুমে গেলে অনেক সময় ধরতে চায় না। তো আমি আমার এখানে এফআই ক্লিন করে দিই, চাইলে তোমরা আসতে পারো। আমার ঠিকানা হচ্ছে Dhaka B M Honda servicing centre, ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শাক্তা। এ দেখো বন্ধুরা, আমি এগুলো সব ক্লিন করেছি, একদম নতুন হয়ে গেছে। এদের দেখতেই পাচ্ছ পুরো জিনিসগুলো একদম নতুন হয়ে গেছে। আমি সেটাকে খুব সতর্কতাভাবে হাওয়া মেরে এবং রোদ্রে শুকিয়ে সেটাকে আমি আবার পুনরায় ফিটিং করার চেষ্টা করব। এ দেখো বন্ধুরা, আমি আগেই বলেছি এটি খুব সতর্কতাভাবে করতে হয়, তাহলে কারণ এটি খুব সেন্সিটিভ জিনিস। এটাকে আমি লাগিয়ে দিচ্ছি এবং সেটাকে লাগিয়ে দেওয়ার পর আরেকটা বিষয় হয়েছে, সেটা হলো টাঙ্কিতে জং। এবার বন্ধুরা তোমরা বলবে এটা তো ক্লিন হলো, কিন্তু টাঙ্কির জং কীভাবে যাবে? হ্যাঁ বন্ধুরা, সেটাও রয়েছে। টাঙ্কিতে যে জংগুলা পড়ে গেছে সেটা আমি অনেক সময় অ্যাসিড দিয়ে করে দিই, হারপিক দিয়ে করে দিই, অনেক সময় টাইলস দিয়ে যে কেমিক্যালটা দিয়ে পরিষ্কার করে দিই আমি সেটাও সেটা দিয়েও করে দিই। আমি সেই টাঙ্কিটার সেটা তো আমি সেটাও দেখাবো কীভাবে টাঙ্কি পরিষ্কার করি, তোমরা আমাদের সাথেই থাকো। এ দেখো বন্ধুরা, এই টাঙ্কি ওয়াশ হচ্ছে। এটাকে এটা আমি অ্যাসিড দিয়ে করতে আসি, একটি ব্রাশ দিয়ে টাঙ্কির মুখটার এখানে ঘষে নিচ্ছি। তারপর এই পাশেও আমি সেটা ব্রাশ দিয়ে ঘষে নিব। ভিতরে তো অনেক সময় ঢোকানো যায় না, তো আমি কি করব, এটার ভিতরে এক লিটার পরিমাণে অ্যাসিড দিয়ে দিব। অ্যাসিড দিয়ে দিয়ে দুটি পুরানো টাইমিং চেন দিয়ে দিব এবং টাইমিং চেনটা দিয়ে দিয়ে প্রায় বিশ অনেকক্ষণ সেটাকে আমি ঝাঁকড়াবো। ঝাঁকড়িয়ে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিব। আবার সেটাকে ঝাঁকড়াবো। ঝাঁকড়ানোর পর আমার যেটা কার ওয়াশ মেশিন রয়েছে সেটা দিয়ে স্পিডে পানি মারলে একদম সুন্দর পরিষ্কার হয়ে যায়, আয়নার মতো হয়ে যায় প্রথমে যেরকমটা ছিল। তো এ দেখো বন্ধুরা, আমি ক্লিন করা হয়ে গেছে, একদম নতুনের মতো হয়ে গেছে। তো এরকমটা করলে ছয় মাস খুব সুন্দরভাবে চালানো যায়। তো যাদের এই সমস্যা রয়েছে একবারে ক্লিয়ার হবে না, হয়তো তিন চার মাস পর পর এটাকে আবার তোমরা ক্লিন করে এটা টাঙ্কিটাকে ক্লিন করে করে। এই বন্ধুরা, আমি এফআইটা লাগিয়ে দিচ্ছি, দেখো একদম ক্লিন হয়ে গেছে। আমি এখন এফআইটা ফিটিং করে দেব।
এবং বন্ধুরা, তোমাদের উদ্দেশ্যে বলছি, অনেকের এই সমস্যা যদি থেকে থাকে, যদি শোরুমে না যেতে চাও তাহলে চলে আসবে আমার কাছে। আমার ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি, আমি সুজন বিএম হুন্ডা, আমার বিএম হুন্ডা সার্ভিসিং সেন্টার, ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ কোনাখোলা শাক্তা। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করে দেবে এবং অন্য কেউ দেখার সুযোগ করে দেবে। তো বন্ধুরা, আমি কাজ রেখে একমাত্র তোমাদের জন্য এই ভিডিওগুলা করে থাকি। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর বন্ধুরা, এখানে শুধু এফআই ক্লিনিং না, এখানে যাবতীয় মোটরসাইকেল সমস্যার সমাধান করে থাকি। আমার এই ভিডিওগুলো দেখবে, এখানে অসংখ্য ভিডিও রয়েছে যেটা আমি বাইকের সব কাজের ভিডিওই একমাত্র আমাদের আমি তোমাদের জন্য করে থাকি। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে।